হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। লিয়ার মুরগি কিভাবে জিরো বাচ্চা থেকে লিয়ার মুরগি পালন করবেন সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ আমি যে ইউটিউবের মধ্যে যে ভিডিওগুলো ছাড়ি এটা ফেসবুকের মধ্যে একই টাইমের মধ্যে ছাড়া হয়, সেটার জন্য। তো আসলে জিরো বাচ্চা থেকে লিয়ার মুরগি পালন করতে গেলে এটা অনেক রকমের দখল সহ্য করতে হবে। সেটার জন্য আমি একটা কথা বলবো, আপনারা প্রথমে যারা লিয়ার মুরগি পালন করতে চান, যে কোনো মুরগির বাচ্চা পালন করতে চান, আপনারা এই লিয়ার মুরগি জিরো বাচ্চা থেকে শুরু না করে আগে প্রথমে আপনার বাড়ির আশেপাশে কারো কাছ থেকে আপনি 150 দিনের 160 দিনের বয়সী মুরগি 100 মুরগি পালন করেন। 100 মুরগি পালন করে আপনি আগে এগুলো শিখেন, তারপরে আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করেন। কারণ আপনার জিরো বাচ্চা দিয়ে শুরু করলে আপনি এখানে কোনো কিছু বুঝতে পারবেন না, কোনো কিছু শিখতেও পারবেন না, কোনো কিছু একদম হবে না। কারণ অত অকেজো আপনার টাকাগুলো লস হবে, আপনার মাথার মধ্যে হাত পড়বে। তো তার জন্য আপনি আগে ভালো করে লিয়ার মুরগি পালন করতে গেলে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ নেওয়া থাকলে তারপর আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন। আসলে আমরাও এরকম প্রথমে আমি 100 মুরগি দিয়ে শুরু করছি, তারপর আস্তে আস্তে ধীরে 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 আমি জিরো বাচ্চা দিয়ে শুরু করছি। এরকম মানুষ সবসময় চিন্তা করবেন ছোটো থেকে বড় হয়, বড় থেকে আবার ছোটো হয়, কিন্তু সেটি কিসের কারণে? আমাদের ভুলের কারণে। তো আমি আপনাদেরকে সবসময় বলি, আগে আপনারা এই 100 অথবা 200 মুরগি লেয়ার মুরগি 160 দিনের 50 দিনের লেয়ার মুরগি কিনেন আগে কয়েক, এটা কমপক্ষে আপনি 160 দিনের মুরগি কিনলে আপনি এগুলা এক বছর পালন করে আপনি সব কিছু ইনশাল্লাহ শিখে যাবেন। লেয়ার মুরগির কী কী রোগ আছে, কী কী ভ্যাকসিন আছে, কী কী সমস্যা হয়, কী কী সম্মুখীন আপনি পড়তে পারেন, সেরকম সমস্যা পড়তে পারতে পারেন সেটা। আর লেয়ার মুরগি পালন করতে গেলে আপনার থেকে টাকা পয়সা কীরকম খরচ হয় সেটা আমি আর একটা বিস্তারিত ভিডিও দিব। তো ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমি এক কথাই বলবো, আপনারা যারা নতুন লেয়ার মুরগি পালন করবেন তারা জিরো বাচ্চা দিয়ে শুরু না করে কারো কাছ থেকে 100 অথবা 200 লেয়ার মুরগি পালন করে সুন্দর করে আগে পালন করেন, এক বছর পালন করে এটাকে একটা মনে করেন কি নেবেন, ট্রেডিং নেবেন। ট্রেডিং নেওয়ার পরে আপনি সুন্দর করে তারপর বেচ থেকে জিরো বাচ্চা দিয়ে শুরু করেন, এটা হচ্ছে আপনার জন্য পারফেক্ট। কারণ তখন আপনি মোটামুটি লেয়ার মুরগি সম্পর্কে অনেক ধারণা হয়ে যাবে আপনার থেকে, তখন মুরগির কী রোগ হবে, কি মেডিসিন খাওয়াতে হবে সেটা আপনি ভালো করে বুঝতে পারবেন। তার জন্য তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।